শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি? অধ্যাত্ম বলতে কি বোঝায়? কর্ম কি? অধিভূত কি? আর অধিদৈব কাকে বলে? হে মধুসূদন, অধিযজ্ঞকে এই দেহে কীভাবে বা তিনি অবস্থান করেন? আর ভক্তিযোগে যুক্ত আত্মসংযমী ব্যক্তিগণ মৃত্যুকালে কিভাবে আপনাকে জানতে পারেন? শ্রী ভগবান বললেন, অবিনাশী চিন্ময় জীবসত্তাকে ব্রহ্ম বলা হয়। তার চিরন্তন প্রকৃতি বা স্বভাবকে অধ্যাত্ম বলে। আর ক্রিয়াকলাপের ফলে জীবসত্তাসমূহের জড়দেহের উদ্ভব ও বিকাশ হয়, তাকে বলা হয় কর্ম। হে অর্জুন, নিয়ত পরিবর্তনশীল জড়া প্রকৃতিকে অধিভূত বলা হয়। সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষ হচ্ছেন অধিদৈব। আর দেহধারী প্রতিটি জীব হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজিত আমি অধিযজ্ঞ। যিনি মৃত্যুকালে কেবল আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাব প্রাপ্ত হন, এতে কোনো সন্দেহ নেই। মৃত্যুকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি দেহান্তে সেই ভাবযুক্ত তত্ত্বকেই লাভ করে থাকেন। অতএব হে অর্জুন, তুমি সর্বক্ষণ আমাকে স্মরণ করো, সেই সঙ্গে তোমার স্বভাবভীত যুদ্ধও করো। এইভাবে তোমার মন ও বুদ্ধি আমাতে অর্পিত হলে তুমি আমাকেই প্রাপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। হে পার্থ, অভ্যাসযোগে যুক্ত হয়ে যিনি অনন্য চিত্তে পরম পুরুষ রূপে আমাকে ধ্যান করেন, যার মন সর্বক্ষণ আমার চিন্তায় নিমগ্ন, তিনি নিশ্চিতভাবেই আমাকে প্রাপ্ত হবেন। সেই পরম পুরুষ ভগবানের ধ্যান করা উচিত, যিনি হচ্ছেন সর্বজ্ঞ সনাতন, যিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর সমস্ত কিছু ধারক, যিনি সমস্ত জড়বুদ্ধির অতীত অচিন্ত্য পুরুষ। তিনি সূর্যের মতো জ্যোতিষ্মান, দিব্য এবং এই জড়া প্রকৃতির অতীত, যিনি মৃত্যুকালে যোগবলের দ্বারা প্রাণবায়ুকে ভ্রুযুগলের মধ্যে ধারণ করে পূর্ণ ভক্তি সহকারে স্থির মনে ভগবানকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। যারা বেদতত্ত্বজ্ঞ, যারা ওঙ্কার উচ্চারণ করেন এবং যারা বিষয় বিরক্ত সন্ন্যাসী, তারা ব্রহ্মে প্রবেশ করেন। ব্রহ্মচারীগণ এই পরম গতি লাভের জন্য ব্রহ্মচর্য পালন করেন। কিভাবে এই পরম স্থিতি লাভ করা যায় তা সংক্ষেপে তোমাকে বলবো। বিষয় থেকে সবকয়টি ইন্দ্রিয় দ্বারা সংযত করে মনকে হৃদয়ে নিরুদ্ধ করে এবং প্রাণবায়ুকে ভ্রুর মধ্যে ধারণ করে যোগে স্থিত হতে হয়। এইভাবে যোগ অভ্যাসের দ্বারা এইরকম স্থিতি লাভ করে পবিত্র ওঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানের স্মরণ করে দেহত্যাগ করেন, তাহলে তিনি পরমাগতি লাভ করেন। হে পার্থ, যিনি অনন্য চিত্ত হয়ে কেবল আমাকে নিরন্তর স্মরণ করেন, সে নিত্যযুক্ত ভক্তযোগীদের কাছে আমি সুলভ হই। আমাকে লাভ করে ভক্তিপরায়ণ যোগী মহাত্মাগণ আর দুঃখের আলয় স্বরূপ এই নশ্বর অনিত্য জড়জগতে পুনরায় জন্মগ্রহণ করেন না, কারণ তারা সর্বোচ্চ সিদ্ধি লাভ করেছেন। হে অর্জুন, জড়জগতের নিম্নতম গ্রহলোক থেকে সর্বোচ্চ গ্রহলোক পর্যন্ত সকল লোকই দুঃখক্লেশে পূর্ণ, কারণ সেখানে রয়েছে পুনঃ পুনঃ জন্মমৃত্যুর আবর্তন চক্র।
কিন্তু হে কৌন্তেয়, যিনি আমাকে প্রাপ্ত হন তার আর পুনর্জন্ম হয় না। মানুষের গণনার এক সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সমপরিমাণ সময়ে অর্থাৎ এক সহস্র চতুর্যুগে ব্রহ্মার এক রাত্রি হয়। ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীবসত্তা অব্যক্ত অবস্থা থেকে অভিব্যক্ত হয় এবং যখন ব্রহ্মার রাত্রির আগমন হয় তখন সমস্ত জীব পুনরায় লয়প্রাপ্ত হয়ে অব্যক্ত অবস্থায় ফিরে যায়। হে পার্থ, এইভাবে অসহায়ভাবে সমস্ত জড়দেহধারী জীব পুনঃ পুনঃ ব্রহ্মার দিবাভাগে উৎপন্ন হয়ে রাত্রির আগমনে বিনাশপ্রাপ্ত হয়। এছাড়াও আর একটি অব্যক্ত প্রকৃতি রয়েছে যা সনাতন এবং এ ব্যক্ত ও অব্যক্ত চরাচর জড়সৃষ্টির অতীত। ওই প্রকৃতি শ্রেষ্ঠ এবং চির অবিনাশী। যখন সমগ্র জড়জগৎ ধ্বংসপ্রাপ্ত হয় তখনও তা বিনাশপ্রাপ্ত হয় না। বেদ তত্ত্ববিদগণ তাকে অব্যক্ত, অক্ষর এবং পরম গতিস্বরূপ বলে বর্ণনা করেছেন। এটি এমন স্থান যেখানে একবার গেলে আর কেউ ফিরে আসে না। সে হচ্ছে আমার পরম ধাম। হে পার্থ, যার থেকে শ্রেষ্ঠতর আর কেউ নেই, সেই পরম পুরুষ ভগবানকে কেবল অনন্য ভক্তির দ্বারাই লাভ করা যায়। যদিও তিনি তার ধামে নিত্য বিরাজমান, তবুও তিনি সর্বব্যাপ্ত এবং সব কিছু তার মধ্যে স্থিত। হে ভরতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যুবরণ করলে যোগীদের মোক্ষ লাভ অথবা আবার জন্মগ্রহণ করতে হয়, তা এখন আমি তোমাকে বলব। ব্রহ্মবিদ ব্যক্তিগণ অগ্নিদেব ও জ্যোতির প্রভাবাধীন সময়ে শুভদিনে শুক্লপক্ষে ও উত্তরায়ণকালে দেহত্যাগ করে ব্রহ্মকে লাভ করেন। যে সমস্ত যোগী ধূম রাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নের ছয় মাসকালে দেহত্যাগ করে চন্দ্রলোকে গমন করেন, তারা সেখানে তাদের কর্মফল অনুসারে কিছুকাল সুখভোগ করেন, কিন্তু তারপর তাদের আবার মর্তলোকে ফিরে আসতে হয়। বৈদিক মত অনুসারে এই জগৎ হতে নিষ্ক্রান্ত হওয়া দুটি মার্গ রয়েছে, একটি হচ্ছে শুক্ল, অপরটি কৃষ্ণ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে এই জড়জগতে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে আবার ফিরে আসতে হয়। হে অর্জুন, যদিও ভক্তগণ এই দুটি পথ সম্বন্ধে জানেন, তবু তারা মোহগ্রস্ত বা উদ্বিগ্ন হন না। তাই হে অর্জুন, তুমি সর্বদা অবিচলিতভাবে ভক্তিযোগে যুক্ত হও। বেদ পাঠ, যজ্ঞ সম্পাদন, তপশ্চর্য, দান প্রভৃতি জ্ঞান কর্মময় অনুষ্ঠানের মাধ্যমে যে পুণ্যফল লাভ হয়, যিনি ভক্তিযোগ অবলম্বন করেন তিনি কেবল ভক্তিচর্চার মাধ্যমে সেসব ফল লাভ করে থাকেন, কিছু থেকেই বঞ্চিত হন না। উপরন্তু ভক্তিযোগী জীবনান্তে শাশ্বত পরম ধাম প্রাপ্ত হন।
ইতি শ্রীমদ্ভগবদ্গীতার অক্ষরব্রহ্মযোগ নামক অষ্টম অধ্যায় সমাপ্ত।